স্পিড ব্রেকারের দাবিতে পথ অবরোধ মেমারিতে। গতকাল শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারির দেবীপুরের কালীতলা এলাকায় একটি পথ দুর্ঘটনা ঘটে এবং সেই পথ দুর্ঘটনায় একটি শিশু আহত হয়। স্থানীয়দের অভিযোগ যে দেবীপুর বুলবুলিতলা এই রাস্তার উপর কোনো স্পিড ব্রেকার নেই এবং দেবীপুর কালীতলা এলাকায় বেশ কয়েকটি পাবলিক স্কুলও আছে। স্পিড ব্রেকার না থাকার কারণে রাস্তার উপর দিয়ে দ্রুত গতিতে যানবাহন চলাচল করে। এই কালীতলা এলাকায় যদি স্পিড ব্রেকার থাকতো, তাহলে গতকালের দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো। তাই আজ শনিবার সকাল থেকেই দেবীপুর কালীতলায় স্পিড ব্রেকারের দাবিতে রাস্তায় বসে পথ অবরোধে সামিল হয়েছেন এলাকার মানুষেরা। পথ অবরোধের খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ। অবরোধকারীদের সাথে কথা বলেন পুলিশ আধিকারিক, কিন্তু তাতেও অবরোধ ওঠে না। অবরোধকারীদের দাবি যে সমস্যা সমাধান করার জন্য মেমারি ১ ব্লকের বিডিও ম্যাডামকে আসতে হবে ঘটনাস্থলে এবং তিনি আশ্বাস দিলে তবেই অবরোধ তুলবেন তারা। দীর্ঘক্ষণ অবরোধের জেরে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু পণ্যবাহী ও যাত্রীবাহী যানবাহন। অবরোধে আটকে পড়া অ্যাম্বুলেন্স, দুধের গাড়ি সহ বেশ কিছু জরুরি পরিষেবার গাড়িগুলোতে অবশ্য যেতে দেওয়া হয়। প্রায় 2 ঘন্টার উপর অবরোধ চলার পর অবশেষে আবারও ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ এবং মেমারি ১ ব্লক যুগ্ম সমষ্টি আধিকারিক রিপিট এবং মেমারি ১ ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অনন্যা বেরা। তিনি অবরোধকারীদের সাথে কথা বলেন ও স্পিড ব্রেকার তৈরির আশ্বাস দিলে অবরোধ ওঠে। Bureau report, zero point news, Atanu Ghosh, Memari.
তারপর কবে হয়েছে? একজন একজন কি হয়েছে এখানে? এটা কোন জায়গা? দিয়ে তারপর?
তারপরে তুলে নিয়ে যাওয়া হলো, দিয়ে ছেলেটাকে দেখলো না, পড়ে রইলো, গাড়ি চলে গেল।
দিয়ে এখন কি চাইছেন?
এখন আমরা বাম্পার চাইছি।
বাম্পার চাইছেন। পুলিশ এসছে, রাস্তা অবরোধ করেছেন বাম্পারের দাবিতে। পুলিশ কি বললো?
পুলিশ বললো এখন হবে না, এই একটা ইয়ে দেবো, কি দেবো বলো, এটা ওইটাই হবে না আমাদের।
যতক্ষণ না আপনাদের দাবি মিটছে কি অবরোধ চালিয়ে যাবেন? আপনার নাম?
আমার নাম সন্ধ্যা খাতুন।
বাড়ি কোথায়?
আমার কালীতলা বাড়ি।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2।
কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।